আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এন্ড গাইস, আজকে যাচ্ছি হচ্ছে যে ভাস্তির বিয়ের বউ ভাতে, তো ওইখানে আর কি যাবো। তো ওই যে সবাই আছে। এন্ড then এখন আহ, সাগরেরা অলরেডি বাজারে চলে গেছে, ওইখান থেকে সাগরদেরকে নিয়ে তারপরে আর কি যাবো। সো গাইস চলুন যাওয়া যাক।
মোট বারো জন ছিলাম আমরা, তো টোটাল ছয়টা বাইক নিয়ে আর কি বের হয়েছি। তো সবাই মিলে একসাথে বের হয়েছি। আমি উঠছি রাকিবের বাইকে অ্যান্ড পিছনে আছে হচ্ছে জুয়েলাররা, এই যে দেখতেই পাচ্ছেন। তো একটু একটু দেখা যাচ্ছে। যাই হোক, রাস্তার ভিউটা একটু উপভোগ করেন। আর বেসিক্যালি একটা কথা বলে রাখি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমরা যাব বিল এলাকাতে, আর আমাদের এখান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে ওই এলাকাটা। তো অলরেডি সিংড়া চলে আসছি অ্যান্ড সিংড়ার যে ভিউটা দেখতেই পাচ্ছেন, ধুলার নগরী সিংড়া। ধুলার নগরী বলার পিছনেও একটা রিজন আছে, কারণ সিংড়াতে সবসময় রাস্তাঘাট করতেই থাকে এরা। আমি বুঝি না কি এত রাস্তাঘাট করে এরা, পলক এমপির এলাকা যেহেতু, তারপরেও এত রাস্তাঘাট আর এত ধুলা, মানে বুঝি না আমি কিছু। তারপরেও যাই হোক, এখান থেকে বের হয়েছি। তো অলরেডি সিংড়া জিরো পয়েন্ট পেয়ে গেছি। আর এইবার একটা গুড নিউজ, সেটা হচ্ছে যে চলন বিলে তেমন একটা পানি উঠে নাই, যার কারণে নৌকা ভ্রমণও নাই, আর আমরা এদিক দিয়ে ঢুকতেও পারতাম না, আর এই রাস্তাগুলো ডুবে যায় চলন বিলে যখন পানি উঠে অতিরিক্ত পরিমাণে। তো অলরেডি সিংড়া জিরো পয়েন্টের কাছে চলে আসছি অ্যান্ড জিরো পয়েন্টের এই যে পার্কটা দেখতে পাচ্ছেন আপনারা, পার্কের ভিতরে ঢোকার মতো সময় নাই, তাই পার্ক ছেড়ে চলে যাচ্ছি, কেননা আগে বিয়ে খাইতে হবে, মানে খাওয়া দাওয়া করতে হবে, প্রচুর পরিমাণে খিদা লাগছে যা বলার বাইরে। তো পার্ক ছেড়ে চলে আসছি, অনেক দূরে চলে আসছি। আর এই এলাকার নাম কি বলে আমি সেটাও জানি না। তো আমাদের পিছনের যে গাড়িগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের গাড়ি। আর আমি ভিডিও করতেছি দেখে ওরা সবাই মিলে চিল্লাচিল্লি করতেছিল। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছিল বিষয়টা। আর এই সামনের যে রাস্তাগুলো ছিল সেই রাস্তাগুলোর ভিউ অসাম ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আপনাদের কার কাছে কেমন লাগতেছিল কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে এই এলাকাতে প্রচুর পরিমাণে আর কি ধান হয়, আমি যতদূর জানি। দেখতে পাচ্ছেন সবচাইতে বেস্ট রাস্তা হচ্ছে এইটা। পিছনের বাইক থেকে সাগর ডেকে বলতেছিল যে সামনেই নাকি বিয়ে বাড়ি। তো আমার তো বিয়ে বাড়ির কথা শুনে খিদা লেগে গেছে, তো অলরেডি বিয়ে বাড়ি চলে আসছি। এখানে নেমে একটু ভাবসাব নিলাম, কারণ না বিয়ান টিয়ান থাকলে হয়তো বা প্রেমে টেমে পড়ে যেতে পারে, তাই ভাবসাব নিয়ে আর কি ডিরেক্টলি বাড়ির ভিতরে ঢুকলাম। তো এখানে প্যান্ডেল করতেছে এরা খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়ার প্যান্ডেলটা তো পুরোটা দেখাবো আপনাদেরকে। অ্যান্ড অনেকগুলো চেয়ার আছে, তো আমাদের অনেকগুলো মানুষজন আসছে। এই যে এখানে হচ্ছে বউ আর বর বসে থাকবে।
বিয়ে বাড়ি তো দেখলেন, আর বিয়ে বাড়ি যতটুকু দেখানো সম্ভব দেখাইছি। তো সবাই আসছে একটু এই যে ব্রিজে ঘুরতে। বন্ধু কি করে চাও, এটা কি বানছাই? তুমি যে আঙ্গুল চেতাইছিলে বন্ধু, তুমি তুমি মনে করো ভাইরাল হয়ে যাবে না, আমার কিচ্ছু হয়নি। আহ ছোট্ট একটা জোলার মতো ভালো লাগতেছে, জায়গাটা ভালো লাগতেছে, ছোট্ট একটা ব্রিজ।
খাওয়া দাওয়ার জন্য আমাদেরকে ডাকতেছিল, তো সবাই এসে বসে পড়লাম। অ্যান্ড আমাদের সকল মেম্বাররা আর কি সবাই বসে পড়ছে, মানে আমরা সবাই যারা একসাথে আসছি সবাই বসে পড়ছি। সাইডে দেখতেই পাচ্ছেন আমি সবাইকে ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করতেছি। সাইডে মেয়ে মানুষ ছিল অ্যান্ড ওদের সমস্যা। আর এই যে জুয়েল তো লজ্জায় মুখ ঢেকতেছে, দেখতেই পাচ্ছেন এই যে কেমন কেমন করতেছে। তারপরে আমার ভালো লাগতেছিল যে ওর সাথে মজা করতেছিলাম। অ্যান্ড অলরেডি প্লেট দিয়ে দিছে, প্রচুর পরিমাণে গরম ছিল, ফ্যান নাই, কারেন্ট নাই, তো অতিরিক্ত গরমের কারণে বাতাস করতেছিলাম। আর এই যে খাবার দিয়ে দিছে, ডিম দিছে, প্লাস সাথে মাছ দিছে অ্যান্ড বিরিয়ানি দিছে। আর বন্ধু তো প্রচুর পরিমাণে খিদে লাগছে, বন্ধু দেখেই খাওয়া শুরু করে দিছে।
জুয়েল আবার আমাকে দেখায় দেখায় খাচ্ছে। তো অলরেডি ডাউল নিয়ে চলে আসছে, আর এই যে মাংসও দিয়ে দিছে। তো মাংস দেখেন আসলে কেমন একটা অবস্থা মাংসের, প্রচুর পরিমাণে তেল ছিল যার কারণে খাইতে পারিনি। এন্ড বন্ধু তো খাইতে না পেরে মানে এমন একটা অবস্থা হয়েছে যে ও বলতেছে আমি আর খাবো না, আমাকে তো উঠায় উঠায় দিতে লাগছিল। তো আমি আবার ওর থেকে নিয়ে খাইতেছিলাম। তো লাস্টের দিকে আমি আবার ওরে সবকিছু দিয়ে দিছি, কারণ আমি এত খাইতে পারি না, আমি অল্প খাইতে পারি।
এই জন্যই আমি এত চিকন, বেশি খাওয়া দাওয়া করলে হয়তো বা মোটা হয়ে যেতাম, আর এই গরমের দিনে মোটা হলে প্রচুর প্রবলেম হবে আমার।
তো যাই হোক, বন্ধুর পাতে একটা হাড় পড়ছিল, তো বন্ধু ওইটা নিয়ে আর কি আমাকে দেখাচ্ছে, বলতেছে তো ভিডিও করো ভিডিও করো। তো আমি একটু ভিডিও করতেছিলাম, আর এই যে আমাকে খাওয়া দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, বাট আমি খাইনি। যে জুয়েল কেমন করে খাচ্ছে দেখেন। তো সবচাইতে ভালো লাগতেছিল যে বিয়ে বাড়িতে আসলে মজা হয়। তো ভাস্তির কাছে অলরেডি আসছি, ভাস্তির কাছে দেখা সাক্ষাৎ করে আমরা চলে যাবো এখন। তো অলরেডি বেরিয়ে পড়ছি, বিয়ে বাড়ি থেকে চলে আসতেছি, বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো যাই হোক, রাস্তার ভিউটা অনেক অসাম ছিল। অ্যান্ড আসার সময় যে দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে আর ঢুকিনি, অন্য দিক দিয়ে যাচ্ছি। তো এখন আসছে হচ্ছে চলন বিলের ভিতরে, অ্যান্ড এটাই হচ্ছে চলন বিলের প্রাকৃতিক দৃশ্য। তো আপাতত এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you, chill then, bye bye.